আসসালামু আলাইকুম, welcome to Bangladesh to Romania YouTube channel. প্রিয় ভাইরা, আপনারা যারা রোমানিয়ার জন্য আপনার ফাইল জমা দিয়েছেন, দেখা যায় আপনার জুন মাস, জুলাই মাস এই টাইমে যারা জমা দিয়েছেন অনেকেই পারমিট পেয়েছেন, আবার দেখা যায় অনেকেই পারমিট পান নাই। আবার দেখা যায় কিছু কিছু এজেন্সি বলছে যে আইজিআই পেপার হবে না, সরাসরি পারমিট আসবে। আসলে এই কথাটুকু কতটুকু সত্য যে আইজিআই না হয়ে আপনার পারমিট আসবে, এ বিষয়ে নতুন একটি ভিডিও দিব। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সম্পূর্ণ সব ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। কারণ আমি অন্য কোনো ইউটিউবারের মতো প্রতিনিয়তই ঘন্টার পর ঘন্টা ভিডিও পোস্ট করি না। যখন নিউজ কনফার্ম হই তখনই শুধুমাত্র আপনাদেরকে জানাই। এখন আসি মূল টপিকে। আজকে যে বিষয়ে কথা বলবো আপনাদের সাথে, সেই বিষয়টি হলো আপনার ইউটিউবে দেখা যায় ঢুকলেই কমেন্ট সেকশনে দেখা যায় সবারই প্রায় একশো ভাগের দেখা যায় আপনার হান্ড্রেড পার্সেন্টের নাইনটি নাইন পার্সেন্টই বলা যায় যে শুধু ভাই এই মাসের কবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো, ভিসা কি পাবো, এরকম ধরনের অনেক কমেন্ট আসে। আপনাদেরকে বলবো যে আপনারা যারা পারমিট পাইছেন, যদি ফেক না হয়, যদি অরিজিনাল পারমিট হয়ে থাকে, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ অবশ্যই আপনি ভিসা হাতে পাবেন। বর্তমান রোমানিয়ান এম্বাসি নিউ দিল্লি আপনার ইন্ডিয়াতে জুন মাসের ফাইল তারা জমা নিচ্ছে, মে মাসের ফাইল তো নিচ্ছেই, পাশাপাশি আপনার জুন মাসের ফাইল অ্যাভেলেবেল নিচ্ছে, ফাইল জমা নিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, অনেকেই দেখা যায় ভিসাও পাইছে, আপনার জুন মাসের ফাইল অ্যাভেলেবেল নিচ্ছে। এখন আসি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই অক্টোবর মাসে যারা এই পারমিট পাইছে তাদের কি হবে? ইনশাল্লাহ অবশ্যই আপনারা যদি আপনাদের পারমিট অরিজিনাল হয়ে থাকে অবশ্যই ভিসা পাবেন। তবে যতটুকু সম্ভব আমার মনে হয় যে আপনাদের একটু দেরি হতে পারে, কারণ ওই আপনার এম্বাসি ইন্ডিয়াতে অনেক কাজ স্লো হচ্ছে। এক কথায় বলা যায় যে আপনার তানভীর রহমান ভাই যেমন বলছিল যে কচ্ছপের গতিতে তারা কাজ করছে, কথাটুকু অনেকই সত্যি, কারণ তারা অনেক স্লো ভাবে কাজ করছে। তারা যদি আমার মনে হয় যদি তারা ঠিকমতো কাজ করতো, এতদিনে আপনার আগস্ট মাস কমপ্লিট হয়ে যেত, যদি তারা ঠিকমতো কাজ করতো। তারা ঠিকমতো কাজও করছে না, দেখা যায় বছর শেষে তো সবাই একটু আপনার নর্মাল ভাবে কাজ করছে। তবে আল্লাহ ভরসা, আল্লাহ সহ থাকলে আপনার কোনো না কোনো ভাবে সবাই ভিসা পাবেন ইনশাল্লাহ, যদি পারমিট রিয়েল হয়ে থাকে। আর একটা কথা, বর্তমানে জুন মাসের ফাইল অ্যাভেলেবেল নিচ্ছে। আপনাদের কোনো এজেন্সি যদি বলে যে আপনার জুন মাস এখনো ফাইল নিচ্ছে না, তাহলে ওই এজেন্সি সরি <coughs> ওই এজেন্সিকে আপনারা ভালোভাবে জিজ্ঞেস করুন আসলে এজেন্সি কি সত্যি কোনো কাজ করছে নাকি ভুয়া, এটা আপনারা যাচাই বাছাই করবেন। কারণ জুন মাস ফাইল জমা নিচ্ছে, অ্যাভেলেবেল নিচ্ছে, ভিসা অনেকেই পাইছে। আর দেখা যায় আপনার জুলাই মাসের এই আগামী নভেম্বর মাসের দশ তারিখে আপনার ফাইল জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার অনেকই সুযোগ আশা করা যায়, পাওয়া যাইতে পারে ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধরুন, সবাই পাবেন, সবাই ভিসা পাবেন। একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সবাই ভিসা পাবেন যদি আপনাদের পারমিট রিয়েল হয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন।